চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে ত্রিভুজ এবিসি এ কোণ এ ইকুয়াল টু এক সমকোণ। ত্রিভুজ এবিসি এটাতে কোণ এ ইকুয়াল টু এক সমকোণ। একটা ত্রিভুজ, ত্রিভুজটার নাম হলো এবিসি ত্রিভুজ, সেখানে কোণ এ যেটা সেটা হচ্ছে এক সমকোণ। Sine B equal to half, sine B equal to half, cos theta plus 5 into cos theta minus sine square theta equal to P, cos theta plus 5 into cos theta minus sine square theta equal to P। তো এই যে উদ্দীপকের মধ্যে তথ্যগুলো দেওয়া, এই তথ্যগুলো আমরা এখন ব্যবহার করে অঙ্কটার সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে cot A into root over 1 minus cos square A equal to cos A, বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা আমাদেরকে এখন প্রমাণ করতে হবে। চলেন আমরা ক নাম্বার অঙ্কটার এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করে দিই। আমরা লিখলাম বাম পক্ষ সমান cot A into root over 1 minus cos square A। 1 minus cos square A এটা একটা সূত্র আছে sine square A, 1 minus cos square A equal to sine square A। তো এটার পরিবর্তে সাইন স্কোয়ার এ লেখা যায়। তো কট এ এটাকে ভেঙে লেখা যাবে cos A by sine A, R square রুটে কাটাকাটি দিলে থাকবে sine A, sine A sine A কাটা তাহলে থাকে কস এ। এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে আমরা পেয়ে গেলাম বাম পক্ষ ডান পক্ষ আমরা পেয়ে গেলাম। Cot A into root over 1 minus cos square A equal to cos A। বাম পক্ষ দিয়ে কাজ শুরু করেছিলাম, অঙ্কটা করতে করতে আমরা ডান পক্ষের মান পেয়ে গেছি, অঙ্কটা প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। এখন আমরা খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। খ নাম্বার প্রশ্নে বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে 1 by 2 minus sine square C plus 1 by 2 plus tan square C equal to 1। এখানে খেয়াল করে দেখেন এই যে sine square C tan square C, উদ্দীপকের মধ্যে বলা আছে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি একটা সমকোণী ত্রিভুজ।
এবং sine B equal to half, sine B equal to half. আমি যদি এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু বলছে কোণ এ সমকোণ, তাহলে এখানে আমরা সমকোণ দিলাম এবিসি। তো এই যে ত্রিভুজ এবিসি, আমি বি ওখানে দিলাম, চাইলে এখানেও দিতে পারি, ওই যে ওখানে সি এর জায়গাতে, কোনো সমস্যা নেই। ত্রিভুজ এবিসি, তো এখানে বললো sine B equal to half, খেয়াল করেন আমি কিন্তু অঙ্ক করে ফেলতেছি, sine B equal to half, তার মানে এই বি কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে হাফ। বি কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে হাফ। তো আমরা জানি যে সাইনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই অতিভুজ। সাইনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই অতিভুজ। এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে এবি, আর অতিভুজ কোনটা? সমকোণের বিপরীতে এই যে বিসি, এটা হচ্ছে অতিভুজ। তো সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব এসি আর অতিভুজ বিসি। এখানের মধ্যে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব 1 আর অতিভুজ 2। তাহলে আমরা বুঝতেছি যে এসির মান হচ্ছে 1 আর বিসির মান হচ্ছে 2। তাহলে আমরা এখন পিথাগোরাসের সূত্র ব্যবহার করে, পিথাগোরাসের যে উপপাদ্যটা সেটা ব্যবহার করে এবির মান বের করে ফেলবো, অর্থাৎ ভূমির মানটাও চলে আসবে আমাদের সামনে। তখন গিয়ে আমরা যখন সব বাহুর মান আমি পেয়ে গেছি, আমি এসির মান জানি, বিসির মান জানি, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এবির মান বের করে ফেলবো, সব বাহুর মান আমার জানা হয়ে গেছে, তখন আমি সাইন সি এর মান বের করব। সাইন সি অর্থাৎ এই সি কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাত, সি কোণের সাপেক্ষে ট্যান ত্রিকোণমিতিক অনুপাত, এদের মান বের করে ফেলবো, কারণ আমি সব বাহুর মান জানি, এদের মান বের করে ফেলবো, বসাবো, অঙ্ক কমপ্লিট। অঙ্ক কমপ্লিট, সহজ আছে অঙ্কটা। চলেন আমরা খ নাম্বার অঙ্কের সমাধানে যাই। তো যেই কথা সেই কাজ, আমরা একটা এবিসি ত্রিভুজ আঁকলাম, আপনারা আনুমানিক একটা ত্রিভুজ এঁকে ফেলবেন, এবিসি ত্রিভুজ। প্রশ্নে বলা আছে যে কোণ এ হচ্ছে সমকোণ, এই যে কোণ এ হচ্ছে সমকোণ। তো এখানের মধ্যে যেহেতু আমাদের উদ্দীপকে বলা আছে sine B equal to half, যেহেতু প্রশ্নের মধ্যে বলা, উদ্দীপকে বলা আছে sine B equal to half, তার মানে বি কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে হাফ। বি কোণের সাপেক্ষে, এই যে বি কোণ, বি কোণের সাপেক্ষে সাইন ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে হাফ। তো এই বি কোণের সাপেক্ষে আমরা বলতে পারি যে এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, আর সমকোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ। তো সেই ক্ষেত্রে সাইনের ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব এটা আর অতিভুজ এটা।
লম্ব বাই অতিভুজ, লম্বটা উপরে বসার কথা, অতিভুজটা নিচে বসার কথা। তার মানে উপরে যে 1 আছে এটাই হচ্ছে লম্ব, এসির মান 1 হবে, আর নিচে যে 2 আছে এটাই অতিভুজ, তাহলে বিসির মান 2 হবে। আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এবির মান বের করে ফেলব। কিভাবে করে এবির মান বের করব? আপনারা সবাই জানেন যে অতিভুজের বর্গ ইকুয়াল টু অপর দুই বাহুর বর্গের সমষ্টি। আমি মান বের করতে চাই, এবির মান বের করতে চাই, তাহলে BC square minus AC square equal to AB square. আচ্ছা, একদিকের স্কোয়ার আরেকদিকে আসলে রুট হয়ে যায়, তাহলে root over BC square minus AC square equal to AB. তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এবির মান হচ্ছে √3। এবির মান কত আসে? √3 আসে। এই মুহূর্তে ত্রিভুজের তিনটা বাহুর মান আমাদের জানা হয়ে গেল না? তিনটা বাহুর মানই আমাদের জানা হয়ে গেছে। এখন এই যে ত্রিভুজটা, এখানে সি কোণকে টার্গেট করে, এই যে সি কোণ, সি কোণটাকে টার্গেট করে আমরা বাহুগুলোর নাম বলতে পারি। সি কোণের সাপেক্ষে এই এবি হচ্ছে লম্ব, এসি হচ্ছে ভূমি, সমকোণের বিপরীতটা অতিভুজ, সবাই আমরা জানি। তাহলে সি কোণের সাপেক্ষে আমরা সাইন সি বের করব, টেন সি বের করব, কারণ এদেরকে আমার লাগবে অঙ্ক করতে গিয়ে, এদেরকে আমার লাগবে অঙ্ক করতে গিয়ে। তাহলে সি কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান কি হবে? সেটি হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব, এই মুহূর্তে লম্ব এবি, সি কোণের সাপেক্ষে লম্ব এবি আর অতিভুজ হচ্ছে বিসি। তাহলে এবির মান হচ্ছে √3 আর বিসির মান হচ্ছে 2। এবার সি কোণের সাপেক্ষে টেন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে চাই, সেটা কি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব এবি আর ভূমি এসি, তাহলে এবির মান হচ্ছে √3 আর এসির মান হচ্ছে 1। ব্যাস, আমরা সাইন সি এবং টেন সি তাদের মান পেয়ে গেলাম। তো আমি কিন্তু অঙ্কটা অলরেডি করেই ফেলছি, তাহলে হ্যাঁ অলরেডি অঙ্কটা করেই ফেলছি। তাহলে ওই হিসাবে আমরা এবির মান পেলাম √3, পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে আমরা পেলাম √3 এবির মান, সাইন সি এর মান, টেন সি এর মান। এবার আমাদের প্রশ্নে যেই বাম পক্ষটা দেওয়া ছিল, আমাদের প্রশ্নে যেই বাম পক্ষটা দেওয়া ছিল তাকে আমরা লিখলাম বাম পক্ষ 1 by 2 minus sine square C plus 1 by 2 plus tan square C. আচ্ছা, সাইন স্কোয়ার সি তাকে আমরা কি বলতে পারি? Sine C whole square. Sine square C তাকে আমরা কি বলতে পারি? Sine C whole square. তাহলে সাইন সি এর মান √3 বাই 2, সাইন সি এর মান √3 বাই 2 আর বাহিরে হচ্ছে স্কোয়ার।
টেন স্কোয়ার সি, তাহলে টেন সি আর স্কোয়ারটা বাহিরে। তাহলে আমরা সাইন সি এর মান √3/2 পেয়েছি, তাকে বসাইলাম, বাহিরে স্কোয়ার, টেন সি এর মান √3, বাহিরে স্কোয়ার। এখন একদম নর্মাল ক্যালকুলেশন, স্কোয়ার রুটে কাটা তাহলে থাকবে 3, আর 2 কে স্কোয়ার করলে 4, স্কোয়ার রুটে কাটা তাহলে থাকবে 3। তো সামনে আগাই, সামনে আগাই, এখানের মধ্যে এসে 2 এর নিচে 1 আছে, 1 আর 4 এর লসাগু 4, 1 4-এর মধ্যে 4 বার যায়, 4 দুগুণে 8, 4 4-এর মধ্যে একবার যায়, 3 1 3, তাহলে 8 minus 3 divided by 4। এই যে লেখা, এই যে লেখা দেখেন, উপরে 1 ভাগ চিহ্ন লিখলাম, আর নিচে হবে 8 minus 3 divided by 4। ঠিক আছে, এই হচ্ছে বিষয়টা, ক্যালকুলেশনটা এখনও শেষ হয় নাই, আর অল্প একটুখানি বাকি, অল্প একটু ক্যালকুলেশন বাকি। আমরা দেখলাম উপরে 1, তারপর ভাগ চিহ্ন, আর নিচে যে ভগ্নাংশটা ছিল তার রেজাল্ট আসলো 5/4 প্লাস 1/5। এখন উপরের যে 1 তাকে লিখলাম, ভাগ চিহ্নটাকে উল্টে দিলে হবে গুণ, তাকে লিখলাম, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। 1 ভাগ চিহ্নকে উল্টাইলে হয় গুণ, আর ভাগের পরে যে আছে তাকে আমরা উল্টাই লিখব 4/5। ঠিক আছে, তাহলে এই হচ্ছে বিষয়, প্লাস 1/5। তো আমরা এখানে কি পাইলাম 4, এটা এই যে এটা সম্পূর্ণটা রেজাল্ট কি আসলো 4/5, কারণ 1 ভাগকে উল্টাইলে গুণ আর 5/4 উল্টায় গেল, 4/5কে 1 দ্বারা গুণ করলে 4/5 হয়, তাহলে 4/5 প্লাস 1/5। হরগুলোর লসাগু লবগুলো লিখলাম, তাহলে ক্যালকুলেশন করে আমরা 1 পেলাম, আর এই 1 আমাদের প্রশ্নের ডান পক্ষ দিয়ে ছিল। তাহলে বাম পক্ষ দিয়ে অঙ্কটা আমরা শুরু করলাম এবং সেটা করতে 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 এক পর্যায়ে আমরা যে রেজাল্ট পেলাম এটা ডান পক্ষেরই মান। তাহলে বলবো বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা প্রমাণ হয়ে গেল, এটা প্রমাণ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। কোথায় যাব? গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলছে পি ইকুয়াল টু 2 হলে সমীকরণটির সমাধান করো, যেখানে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। পি ইকুয়াল টু 2 হলে সমীকরণটির সমাধান করো যেখানে থিটা সূক্ষ্মকোণ। উদ্দীপকের মধ্যে দেওয়া আছে cos theta plus 5 into cos theta minus sin square theta equal to p। তো এখানের মধ্যে এই যে পি এর মান 2, আমরা জাস্ট এখানে পি এর জায়গাতে 2 বসাবো, পি এর জায়গাতে 2 বসাবো। এরপর এটাকে আমরা অঙ্কটা স্বাভাবিকভাবে সামনের দিকে আসর হব, এক পর্যায়ে থিটার মান আমরা পেয়ে যাব এবং বলে দিছে থিটার মান যেন অবশ্যই সূক্ষ্মকোণ হয়। তাহলে চলেন আমরা এখন গ নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেলি।
আমরা উদ্দীপকের সেই তথ্যটাকে প্রথমে লিখলাম, cos theta plus 5 into cos theta minus sine square theta equal to p। প্রশ্নে বলা আছে পি ইকুয়াল টু 2, তাহলে আমরা এই লাইনটাই লিখে পি এর জায়গাতে 2 বসাইলাম। এখন ক্যালকুলেশন শুরু হয়ে যাবে। এই ব্র্যাকেটের পাশে কস থিটার গুণ আকারে আছে, তাহলে এই কস থিটা দ্বারা গুণ করব, কস থিটা দ্বারা গুণ করব, তাহলে cos square theta plus 5 cos theta minus, এবার সাইন স্কোয়ার থিটার মান হচ্ছে 1 minus cos square theta equal to 2, cos square theta plus 5 cos theta। এই ব্র্যাকেটের সামনে যেহেতু মাইনাস চিহ্ন আছে, ব্র্যাকেটকে উঠাই দিলে কী হবে? প্লাসে মাইনাসে মাইনাস 1, মাইনাসে মাইনাসে plus cos square theta equal to 2। আর একটু ক্যালকুলেশন করি, cos square theta cos square theta একসাথে করলে হয় 2 cos square theta plus 5 cos theta minus 1, আর এই 2 যখন এই পাশে আসবে তখন মাইনাস 2 হয়ে যাবে। এই 2 যখন এই পাশে এসে কী হবে? মাইনাস 2 হয়ে যাবে, ওই পাশে 0, তাহলে মাইনাস 1 মাইনাস 2 একসাথে করলে মাইনাস 3। ওকে, ঠিক আছে, সামনের দিকে আগাই। এখন দেখেন কস স্কোয়ার থিটা দুইবার আছে, তাহলে 2 cos square theta plus 5 cos theta আর হচ্ছে মাইনাস 3 ইকুয়াল টু 0। আমরা এখানে এখন মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম করবো কীভাবে করে? আগে আমরা দেখব দুই প্রান্তের যেই দুইটা সংখ্যা আছে তাদের গুণফল কত হয়। দুই প্রান্তের যে দুইটা সংখ্যা তাদের গুণফল কত হয়? 3 দুগুণে 6 হয়। আচ্ছা, 3 দুগুণে 6 হয়। আর মাঝখানে যেই সংখ্যাটা আছে সেটা কত? 5। তো আমরা এখন এমন দুইটা সংখ্যা আনবো যাদেরকে গুণ করলে 6 হয়, যোগ বিয়োগ করলে 5 হয়। সেটা হচ্ছে আমরা বলতেই পারি 6 একে 6, বলতে পারি না 6 একে 6? আর 6 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে হয় 5। তাহলে সেই হিসেবে আমরা লিখলাম 2 কস স্কোয়ার থিটা, এই 5 কস থিটাকে ভেঙে আমরা লিখব 6 কস থিটা, যেটা এখানে কস থিটা আছে, যেটা এখানে কস থিটা আছে, 6 cos theta minus cos theta, 6টা কস থিটা থেকে একটা কস থিটা বাদ, 6টা কস থিটা থেকে একটা কস থিটা বাদ, তাহলে কিন্তু সেই 5টা কস থিটাই হয়, মাইনাস 3 মাইনাস 3। ওকে, তো এখন দেখেন 2 cos square theta plus 6 cos theta minus cos theta minus 3 equal to 0। প্রথম যে দুইটা পদ এখান থেকে আমরা কমন নিতে পারি। কি কমন নিতে পারি? আমরা 2 cos theta common নিতে পারি, 2 cos theta common নিতে পারি। এই যে 2 cos theta common নিলাম, এবার এটা দিয়ে আমরা ভাগ করব। 2 cos theta দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে cos theta থাকে, 2 cos theta যদি এটাকে ভাগ করি তাহলে 3 থাকে। এখান থেকে মাইনাস 1 কমন নিতে পারি, কারণ 1 ছাড়া আর কিছু যাচ্ছে না, cos theta এখানে আছে এখানে নাই, 3 এখানে আছে এখানে নাই, তাহলে যাচ্ছে না কোনো কমন নেওয়া। 1 নেওয়া যাবে কারণ এখানেও 1 আছে এখানেও 1 আছে, তো মাইনাস নিলাম, এই যে সামনে যেহেতু মাইনাস দেওয়া, আর হচ্ছে 1 নিলাম। মাইনাস 1 দিয়ে এটাকে ভাগ করলে cos theta, minus 1 দিয়ে এটাকে ভাগ করলে প্লাস থিটা, প্লাস 3। তো এখন আমরা দুইটা ব্র্যাকেটের মধ্যে একই তথ্য দেখতেছি, তাকে একবার লিখলাম, কমন নিলাম কমন, আর বাকিদেরকে ব্র্যাকেটের ভিতরে লিখে দিলাম 2 cos theta minus 1। আমরা এখন হয় অথবা দিয়ে কথা বলতে পারি। কি দিয়ে কথা বলতে পারি? হয় অথবা দিয়ে কথা বলতে পারি। হয় 2 cos theta minus 1 equal to 0 অথবা cos theta plus 3 equal to 0।
তো আমরা যখন বলবো হয় 2 cos theta minus 1 equal to 0, minus 1 ওই পাশে চলে গেল, এই যে 2 সামনে গুণাকারে আছে, এই সাইডে আসলে ভাগ হবে, যে cos theta equal to half, আমরা এই হাফের পরিবর্তে cos 60 degree লিখতে পারি, হাফের পরিবর্তে cos 60 degree লিখতে পারি। উভয় পক্ষ থেকে cos বাদ, থিটার মান 60 ডিগ্রি, উভয় পক্ষ থেকে cos বাদ, থিটার মান 60 ডিগ্রি। এবার এই পাশে আসি, অথবা cos theta plus 3 equal to 0, এই যেটা cos theta plus 3 equal to 0, plus 3 ওই পাশে চলে গিয়ে মাইনাস 3, কি দাঁড়াইলো লাইনটা, কি দাঁড়াইলো? Cos theta equal to minus root 3। কিন্তু এটা সম্ভব না, কারণ আমরা জানি যে cos থিটার মানের একটা সীমাবদ্ধতা আছে। এই যে থিটা কোন কোন থিটা, এটার মান যত ছোটই হোক না কেন বা যতই বড় হোক না কেন, থিটার মানের একটা সীমাবদ্ধতা আছে। থিটার মান -1-এর সমান বা বড়, +1-এর সমান বা ছোট হবে। এখানে থিটার মান যত ছোটই হোক না কেন, যত বড়ই হোক না কেন, cos theta সম্পূর্ণটার মান সর্বনিম্ন -1, সর্বোচ্চ 1, সর্বনিম্ন -1, সর্বোচ্চ 1। তাহলে cos থিটার মান -1-এর সমান বা বেশি, +1-এর সমান বা কম, এই হচ্ছে সীমাবদ্ধতা। তাহলে এখানে যে -3 আসলো, তো -3 তো -1-এর চাইতেও ছোট, -3 -1-এর চাইতেও ছোট, কিন্তু হবে না, কারণ cos থিটার মান সর্বনিম্ন -1, এর কম হইতে পারে না। তো -3 তো -1-এর চাইতেও কম, তাহলে এটা আসলে গ্রহণযোগ্যই না। তাহলে আমরা বলতে পারি যে আমরা থিটার মান পেয়েছি, থিটার মান হচ্ছে 60 ডিগ্রি, থিটার মান কত? 60 ডিগ্রি, এবং এটা সূক্ষ্মকোণ। প্রশ্নে বলা ছিল যে থিটা সূক্ষ্মকোণ, তাহলে আমরা পেয়ে গেছি থিটার মান 60 ডিগ্রি। তাহলে আমাদের এই যে চট্টগ্রাম বোর্ড 2025, এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম বিস্তারিতভাবে। আমাদের ইজি ম্যাথ বই প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড দেওয়া আছে। আপনার যেই প্রশ্নতেই সমস্যা হোক না কেন, কনফিউশন তৈরি হোক না কেন, বুঝতেছেন না কেন, আপনি পাশের কিউআর কোড স্ক্যান করে ফেলবেন। দেখবেন আমাদেরই টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শিক্ষক সেই প্রশ্নটার সমাধান করে দিয়েছেন ভিডিও আকারে, আপনি সেটা দেখে বুঝে যাবেন। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।